অন্যন্যা আর পল্লবী অফিস যাওয়ার জন্য বাস ধরতে হবে, কিন্তু আজ খুব জোরে বৃষ্টি হচ্ছে এবং তাদের কারো কাছেই ছাতা নেই। তাদের বাস স্ট্যান্ড সমান দূরত্বে হলেও দুইজন দুই বিপরীত দিক থেকে আসে। অন্যন্যা ফোন করল পল্লবীকে, “এ বৃষ্টি তো থামছেই না, দৌড়ে বাস স্ট্যান্ডে চলে যাই।” দুইজন একসাথে দৌড় দিল এবং একসাথে বাস স্ট্যান্ডে পৌঁছালো। কিন্তু তখন দেখা গেল পল্লবী পুরো ভিজে গেছে, অথচ অন্যন্যা তেমনটা নয়। পল্লবী অবাক, “আমরা তো সমান সময় বৃষ্টিতে ছিলাম, তাহলে আমি বেশি কিভাবে ভিজলাম?” বাস এলো, দুজন উঠে পড়ল। বাস গতি নিলে অন্যন্যা লক্ষ্য করল বৃষ্টির ফোঁটা আগে যে কোণে পড়ছিল, এখন তা সোজা পড়ছে। তখনই তার মাথায় আসলো, এ তো রিলেটিভ ভেলোসিটির খেলা! যদি বৃষ্টি একদম সোজা পড়ত, তাহলে সামনে পড়া ফোঁটা আমাদের গায়ে লাগত না। কিন্তু আমরা যদি সামনের দিকে দৌড়াই, তাহলে সেই ফোঁটা আমাদের দিকে অনুভূত হয়, কারণ আমাদের গতি অনুযায়ী সেই ফোঁটারও একটা অনুভূমিক গতি হয়। আসলে বৃষ্টি এক কোণে পড়ছে, যার ফলে তার এক বা horizontal কম্পোনেন্টও আছে। অন্যন্যা সেই কম্পোনেন্টের দিকেই দৌড়াচ্ছিল, ফলে তার রিলেটিভ ভেলোসিটি কম হয়েছে। আর পল্লবী ঠিক বিপরীত দিকে দৌড়াচ্ছিল, তাই তার ক্ষেত্রে রিলেটিভ ভেলোসিটি আরও বেড়ে গেছে। এই কারণেই সমান সময় বৃষ্টিতে থাকার পরেও পল্লবী বেশি ভিজে গেছে। অন্যন্যা বলল, “তাহলে পরের বার আমি হেঁটেই যাব।” তুমি কি মনে করো, হাঁটলে কি পল্লবী কম ভিজবে? কমেন্টে জানাও।